আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কোনো ডকুমেন্টস থেকে কোনো হাতের লেখা বা যে কোনো লেখা কিভাবে রিমুভ করবেন। আপনি যে ডকুমেন্টস থেকে কোনো হাতের লেখা বা যে কোনো লেখা রিমুভ করতে চাচ্ছেন, প্রথমে সেটি স্ক্যান করে আপনার কম্পিউটারে নিয়ে নেবেন। এরপরে আপনি একটি ফটোশপ ওপেন করবেন। আমি অলরেডি একটি ফটোশপ ওপেন করেছি এবং একটি ডকুমেন্টস স্ক্যান করে আমার কম্পিউটারে নিয়েছি। আপনি স্ক্যান করেও নিতে পারেন অথবা মোবাইলে ছবি তুলেও এটি করতে পারেন। তো আমি সেই ডকুমেন্টস থেকে আমি এখানে ইম্পোর্ট করব। আপনার সেই ডকুমেন্টসটি হতে পারে যে কোনো ছবি, পিকচার বা যে কোনো পিডিএফ ফাইল। তো আমি একটি পিকচারকেই ইম্পোর্ট করে আপনাদেরকে দেখাচ্ছি, সেজন্য আমি ফাইলে চলে গেলাম, ফাইল থেকে ওপেন। আমি সেটি আমার ডেস্কটপে রেখেছিলাম। আমি এখানে ডেস্কটপ থেকে জাস্ট ওপেনে ক্লিক করলাম। আপনারা দেখতে পাচ্ছেন একটি পিকচার আমার এখানে ইম্পোর্ট হয়েছে। এখন যে কোনো লেখাকে রিমুভ করবার জন্য আপনি প্রথমে চলে যাবেন আপনার টুল বক্সের মধ্যে থেকে রেক্টাঙ্গুলার মার্কুই টুল, আপনি এটাতে ক্লিক করবেন। আমি ক্লিক করলাম। এরপর যে অংশটুকু ভালো আছে সেই অংশটুকু আপনি এভাবে ড্রাগ করে মাউস দ্বারা ড্রাগ করে সিলেক্ট করবেন। আমি এই অংশটুকু সিলেক্ট করে নিলাম। এরপর কিবোর্ড থেকে শিফট, কন্ট্রোল এবং অল বাটন চেপে ধরে এইভাবে মাউস দ্বারা ড্রাগ করবেন। আমি এভাবে ড্রাগ করে এটিকে মিশিয়ে দিলাম এবং এই অংশটুকু আমি এখান থেকে আবারও ধরে ডান দিকে নিয়ে গেলাম। এই লেখাটাকে আমি রিমুভ করে দিচ্ছি। দেখুন, ধরবেন এবং ছেড়ে দেবেন। এরপরে কন্ট্রোল এবং অল বাটন চেপে ধরে আমি এটাকে নিয়ে আসলাম এইখানে এবং শিফট কন্ট্রোল অল বাটন চেপে ধরে আমি ডান দিকে ড্রাগ করছি এবং ছেড়ে দিচ্ছি। খেয়াল করেন, আমি এভাবে ডান দিকে ড্রাগ করছি এবং ছেড়ে দিচ্ছি, তাহলে আমার লেখাগুলো জাস্ট কপি পেস্ট হয়ে এটি মিশে গেল। বাট এখানে একটু রয়েছে, তাহলে সেই জন্য আমি এখান থেকে এইভাবে একটু সিলেক্ট করে নিলাম এবং কন্ট্রোল এবং অল বাটন চেপে ধরে আমি জাস্ট এভাবে ড্রাগ করে ছেড়ে দিলাম। আমার এটি রিমুভ হয়ে গেল। আচ্ছা, এটাকে আবারও কন্ট্রোল এবং অল বাটন চেপে ধরে আমি এখানে নিচে নিয়ে আসলাম এবং এটাকে আমি এখানে দিয়ে দিলাম, এটাও রিমুভ হয়ে গেল। এটাকে আমি এখানে দিয়ে দিলাম, এটা রিমুভ হয়ে গেল। দেখেন, এইভাবে করে ছেড়ে দিলাম। আচ্ছা, এখন এই নিচের লেখাটা রিমুভ করব আমি, সেই জন্য এই অংশ থেকে আমি এই অংশটুকু নিয়ে নিলাম, নিচের লেখাটা সহ, নিচের যে দাগটি আছে এই দাগটি সহ নিয়ে নিলাম। শিফট কন্ট্রোল অল বাটন চেপে ধরে বাম দিকে ড্রাগ করছি এবং ছেড়ে দিচ্ছি, তাহলে আমার লেখাগুলো রিমুভ হয়ে যাচ্ছে। দেখেন, এইভাবে বাম দিকে ড্রাগ করছি এবং ছেড়ে দিচ্ছি, লেখাগুলো রিমুভ হয়ে গেল। এবং এটাকে আমি আর জাস্ট কন্ট্রোল এবং অল বাটন চেপে ধরে নিচের দিকে নিয়ে আসলাম। আমরা একটু দেখে নেব যে নিচের যে দাগটি রয়েছে বা লাইনটি রয়েছে এটি ঠিকমতো অ্যালাইন হচ্ছে কিনা।
আবার এটা ডান দিকে আমি ড্রাগ করছি, খেয়াল করেন, তাহলে আমার এই লেখাটিও রিমুভ হয়ে গেল। এখন কন্ট্রোল অন বাটন চেপে ধরে নিচে নিয়ে আসলাম এইভাবে করে, এবং এটা ঠিকমতো আমার নিচের যে লাইনটি রয়েছে সেটা রিমুভ হচ্ছে কিনা এটা আমরা দেখে নেব। এখানে একটু রয়েছে, জাস্ট এখান থেকে আমি এইটুককে সিলেক্ট করে কন্ট্রোল অল্ট চেপে ধরে এটা এখানে দিয়ে দিলাম, একটু রিমুভ হয়ে গেল। এখন এই অংশ থেকে আমি এটুকুকে সিলেক্ট করব, শিফট কন্ট্রোল অল বাটন চেপে ধরে বাম দিকে ড্রাগ করব এবং এটিও রিমুভ হয়ে গেল। কন্ট্রোল অল বাটন চেপে ধরে জাস্ট এর উপরে বসিয়ে দিলাম, একটু নিচে নিয়ে আসি এবং শিফট কন্ট্রোল অল বাটন চেপে ধরে বাম দিকে ড্রাগ করলাম। এইখান থেকে দেখুন এই লেখাটা রিমুভ হয়ে গেল এবং এটাকে আবার আমি এইখানে নিয়ে আসলাম এবং ডান দিকে একটু দিয়ে দিলাম। কন্ট্রোল অল বাটন চেপে ধরে নিচে নিয়ে আসলাম, ঠিকমতো নিচের লাইনটি অ্যালাইন হচ্ছে কিনা দেখে নেব এবং ডান দিকে এভাবে আমি ড্রাগ করছি, এটা রিমুভ হয়ে গেল। এটাকে এবং পাশাপাশি এখানে বসিয়ে দিলাম। কন্ট্রোল অল বাটন চেপে ধরে আমি এখানে বসিয়ে দিলাম, শিফট কন্ট্রোল অল বাটন চেপে ধরে বাম দিকে ড্রাগ করব, এটিও মিশে গেল। আবার এটাকে আমি এইটার উপর নিয়ে আসলাম, বাট এখানে লক্ষ্য করুন উপরে এটুককে নেওয়ার জন্য আমরা এখান থেকে জাস্ট এই পর্যন্ত সিলেক্ট করে নিলাম। শিফট কন্ট্রোল অল বাটন চেপে ধরে বাম দিকে ড্রাগ করছি এবং এই লেখাগুলো দেখুন রিমুভ হয়ে গেছে। আপনার ফাইনালি সকল লেখা কিন্তু এখানে রিমুভ হয়ে গেছে, কোনো লেখার অবশিষ্ট নাই। এখন আপনি এটাকে সেভ করবেন। সেভ করার জন্য ফাইল, ফাইল থেকে সেভ এস। আপনি কিভাবে সেভ করতে যাচ্ছেন, জেপিজি আকারেও সেভ করতে পারেন অথবা পিডিএফ আকারেও সেভ করতে পারেন। তাহলে সেজন্য জাস্ট আপনি এই যে ফরম্যাটের এখানে ক্লিক করে আপনি যদি পিডিএফ করতে চান তাহলে ফটোশপ পিডিএফ এটা সিলেক্ট করে দেবেন, আর যদি জেপিজি করতে চান তাহলে জেপিজি থাকবে এখানে সিলেক্ট করে দেবেন। এরপরে জাস্ট আপনি ফাইনালে সেভে ক্লিক করলে এটি সেভ হয়ে যাবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কোনো ডকুমেন্টস থেকে কিভাবে হাতের লেখা বা যে কোনো লেখা আপনি রিমুভ করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। আশা করি সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।